ছোটোবেলায় ভাবতাম স্যান্টা দাদুর যে লাল কালারের মোজা রয়েছে, তো ওই মোজা যদি বাইরে কোথাও টানিয়ে রাখা হয় বা ঘুমাতে যাওয়ার আগে মাথার কাছে যদি নিয়ে শোয়া হয় আর মনে মনে যদি স্যান্টা দাদুর কাছে কিছু gift চাওয়া হয়, তবে নাকি সে বড়দিনের আগের দিন রাত্রেবেলা ওই মোজার মধ্যে বড়দিন উপলক্ষে কিছু gift রেখে যান। তো যাই হোক, সেসব তো আর জীবনে করা হয়নি, আর ছোটোবেলায় এদিক ওদিক থেকে গল্প শুনে সেসবই মাথায় ঘুরপাক করতো আর কি। বাচ্চারা তো gift পেলেই খুশি। আর এবছর আমাদের ঘরেও ছোট্ট একজন সদস্য রয়েছে, তার প্রথম ক্রিসমাস বলে কথা, কিছু তো gift দেওয়া দরকার। এখন না হয় বুঝতে পারে না, পরে যখন বুঝতে পারবে, স্কুলে যেতে শিখবে, বন্ধুদের কাছে এর ওর থেকে বিভিন্ন রকমের গল্প শুনবে, তখন দেখা যাবে নিজেই gift gift করবে। তো আমরাও আমাদের ছোট্ট অর্জুনের জন্য বড়দিন উপলক্ষে একটা gift এনে এই Christmas tree র সামনে রেখে দিয়েছি। তো যখন ওর বাবা গিফটটা আনলো তখন তো ও ঘুমাচ্ছিলো, তো আমি রেখে দিয়েছিলাম Christmas tree র নিচে।
নাও
তো পরে যখন ও ঘুম থেকে উঠলো তখন বললাম এটা তোমার ক্রিসমাসের
খোলো।
আদা আদা।
gift. আর দেখুন গিফটটা পেয়ে সে কী করে, যদিও গিফটের মানে এখন তো আর সে বুঝবে না।
কি এটা? এটা কি?
মি মে
কি gift দিয়েছে স্যান্টা দাদু? কি gift করেছে তোমাকে? হুম,
দেখি দেখি।
পছন্দ হয়েছে? Arjun, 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 তাকাও এদিকে। খেলনা পেয়ে, নতুন খেলনা পেয়ে ব্যস্ত। পছন্দ হয়েছে তোমার খেলনাটা? হুম, তোমার স্যান্টা দাদুর গিফটটা পছন্দ হয়েছে?